ওগুলো কি?
ভাট ফুল।
ওগুলো খাওয়া যায়?
না না, ভাট ফুল ওগুলো। হ্যাঁ, ভাট ফুল। ওগুলো দিয়ে ওষুধি গাছ তো।
নিয়ে তো পারো। এটা তো খাওয়ার জিনিস।
ওয়াও, এখানে তো অনেক গাছ। এই গাছগুলো ধরবেন। ওয়াও,
এটা কি গাছ কারো জানা থাকলে বলে যাবেন। যে আসলে একটা বুনো ফুল দেখতেছি, অনেক সুন্দর ফুল ফুটে ফল হয়ে গেছে। ফলের ভিতরের সিস্টেমটা কেমন দেখা যাক।
আমি দেখাই, এই দেখো পাহাড়, এটা পাকা,
ফলের ভিতরের সিস্টেমটা
আমি পাকাতে তুলবো।
কি দেখছো,
গেলাম এখানে হাত দেখছি।
ভালো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এই ফুলগুলো বুনো ফুল অবশ্য।
আমি মনে হচ্ছিলাম কি আমি হাত থাকতে পারে সেই গেছে। সুন্দর। এর ভিতরে এগুলো কি বাপ্পা?
ফল।
কি ফল?
মুখে লাগে না যেন, ওগুলো বুনো ফল এক ধরনের।
ওগুলো খাইলে কি মরে যায় মানুষ?
না, মরে যাবে না, কিন্তু আসলে না জানিয়ে কিছু করা যাবে না।
অসুস্থ হয়, অসুস্থ হয়ে যায়।
আর গামছা কোনো কিছু খাওয়ানো।
ও ফুল ফুটছে।
এই ওদিক যায় কেন? না, ওর ভিতরে ময়লা পোকামাকড় আছে, সর।
এই এই
হাফ কোপাস ওখানে কেবল হাফ দেখতেছে। এই দেখো বাপ্পা,
সত্যি সত্যি হাত দেখছো পাপ্পা?
ওর ভিতরে পোকামাকড় আছে।
এটা
সুন্দর ফুল।
সত্যি হাত দেখছো?
আমি।
কি? হাই, জায়গাটা অনেক সুন্দর, গ্রামীণ পরিবেশ।
এই জায়গাটাও কি আমাকে?
না, এইটা।